আমি অভিশাপ পৃথ্বীর। আমি দুর্বার, আমি ভেঙ্গে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি। আমি টর্নেডো, আমি ভীম ভাসমান মাইন। আমি ধূর্জটি, আনি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির, বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই চাই চূর্ণি। আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল। আমি চলচঞ্চল ঠমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকি। ফিং দিয়া দিই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন যাহা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর। আমি শাসন ত্রাসন সংহার, আমি উৎস চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণের পিয়ালা দুর্দম, হেই দুর্দম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি। আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি। আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান। আমি অবসান, আমি নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ তালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতূর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পীড়া ব্যথা বারিধির। আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ।